আজকে আরও একটি ইফতারের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে এগ চপ। বানানো খুবই সহজ, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে নিয়ে নিব সেদ্ধ আলু, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা, তার উপর দিয়ে দিব কাঁচামরিচ, কুচি করে কাটা পেঁয়াজ, এরপর দিয়ে দিব ভাজা পেঁয়াজ, তারপর দিয়ে দিব জিরা, এরপর দিয়ে দিব রসুনের গুঁড়া, আদার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো আমার মাখা হয়ে গেছে। তো মাখা হয়ে গেলে আমি এগুলোকে একপাশে একটু রেখে দিব। এরপর নিয়ে নিব দুটি সেদ্ধ করা ডিম। এরপর এই ডিমগুলোকে এইভাবে পিস পিস করে আমি কেটে নিব। পাতলা করে কেটে নেবেন, অনেক বেশি মোটা যাতে না হয়। কাটা হয়ে গেলে আমি এই ডিমগুলোকে একপাশে রেখে আমি হাতে সামান্য তেল লাগিয়ে নিব। এরপর আলুর মিশ্রণ থেকে সামান্য আমি হাতে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব ডিমের এক পিস। তারপর আরও আলুর মিশ্রণ নিয়ে এর উপরে ভালোভাবে আমি দিয়ে ডিমটাকে ঢেকে দিব। ভালোভাবে আস্তে আস্তে করে দিতে হবে যাতে ডিম বের হয়ে না আসে ভেতর থেকে। হয়ে গেলে আমরা একে একপাশে রেখে দিয়ে একটি বাটিতে নিয়ে নিব বেসন, চালের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য পানি। এরপর এই সবগুলোকে একসাথে মিক্স করে আমি একটি পাতলা মিশ্রণ তৈরি করব। আমরা একসাথে সবগুলো পানি দিয়ে দিব না, আস্তে আস্তে করে পানি দিয়ে দিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করব। মিশ্রণটি অনেক বেশি পাতলা, বেশি ঘন যাতে না হয়, একটি মিডিয়াম ঘনত্বের একটি মিশ্রণ হবে। এরপর এর ভিতরে আমি আলুটি ভালোভাবে মেখে নিব যাতে মিশ্রণটি আলুর চারিপাশে ভালোভাবে লেগে যায়। এরপর এই আলুকে নিয়ে আমি মিডিয়াম গরম তেলের ভিতরে ছেড়ে দিব। অবশ্যই আপনারা মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, বেশি গরম তেল ব্যবহার করলে সাথে সাথে পুড়ে যেতে পারে। তারপর এক পাশ ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রং হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তুলে ফেলবো। যেহেতু ডোবা তেলে ভেজেছি, তো তোলার আগে অবশ্যই তেলগুলো সামান্য ঝেড়ে নিতে হবে। তারপর এগুলোকে সামান্য ঠান্ডা করে আমি এটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে আমাদের এই আলুর চপটি তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে ঘরে খুব সহজে এরকম একটি আলুর চপ রেসিপি তৈরি করতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।